সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আরও একবার নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে গোড়ায় ভাইব্রেটর একটা কন্ডম। এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি। এটা খুশি দেখছেন, এটা শেপটা খুব সুন্দর। তো আজ এটা কিভাবে ব্যবহার করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকে ফোন করে বলেন যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে এই যে দেখেন, এখান দিয়ে আপনার অন্ডকোষ প্যানিস ঢুকাবেন। ঢুকানোর পরে এই যে একটা ছিদ্র দেখছেন, এটা নিচে দেখেন একটা ছিদ্র, এই ছিদ্র দিয়ে আপনার বল দুটো বের করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার এটা ফিটিং হয়ে যাবে। তার পরবর্তীতে এগুলো আপনার ব্যবহার করার পরে সাধারণ নর্মাল যেই পানিগুলো আছে এই বাসায় ওই পানি দিয়ে এটা ওয়াশ করে নেবেন। আর এটা হচ্ছে আপনার গোড়ায় ভাইব্রেটর। হ্যাঁ, আর এটা আপনার ব্যবহার করবেন কীভাবে? অনেকে বলেন ভাই জেল আছে কি না, জেল দেন এটা সেটা। না ভাই, বাসায় যেই তেলই থাক, অলিভ অয়েল থাক, নারকেল তেল থাক, যেটি থাক, এই যে এই আমার কাছে এইটা, আপনি এটা এক ফোঁটা নেবেন, এক ফোঁটা বা দুই ফোঁটা যতটুকু লাগে। নেওয়ার পরে কি করবেন, এই যে এইভাবে এটার উপরে ম্যাসেজ করবেন, এইভাবে মাখবেন। মাখার পরবর্তীতে আপনার এই যে এইগুলো একটা কালার আসবে, একটা শেপ আসবে, তখন এটা পিছলা হয়ে যাবে। আপনি তখন এটা দিয়ে কাজ করতে পারবেন। আবার দেখেন এই যে এই জিনিসটা দেখছেন মাথায় ভাইব্রেটর আগে, এটা আপনার পার্টনারের যে ই আছে ওটার ভিতরে ঢুকলে এটা পিলপিলানি এটা কমবে, খুব তৃপ্তি পাবে এটার জন্য। তো যাদের এটা দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো যারা এটা কিনতে আগ্রহ অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা যোগাযোগ করলে আমরা আপনাকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অনেকে আপনার অর্ডার দেওয়ার পরের দিনকে বলেন ভাই আমার মালটা দেন নাকি এখনও পাইনি। না ভাই, ঢাকার ভিতর হলে একদিন, ঢাকার বাইরে হলে 2 দিন, বা সর্বোচ্চ কোনো সমস্যা যদি হয় তাহলে 3 দিন। তো 2 দিনের বেশি যদি কারোর মাল যদি না পান হাতে, তাহলে আমাকে কল দিয়ে জানাবেন যে ভাই আমার পার্সেলটা কোথায় আছে একটু চেক করে দেখেন, 2 দিন হয়ে গেল এখন পার্সেলটা পাচ্ছি না। তখন আমরা চেক করে বলতে পারবো আপনার পার্সেলটা কোথায় আছে। বা অনেক সময় ডেলিভারি ম্যানও দেরি করে। যাই হোক, আপনারা 2 দিন হয়ে গেলে আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি এটা চেক করে জানিয়ে দিতে পারবো, অধৈর্যর কারণ নাই। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন এবং 100 টাকা অবশ্যই আমাকে অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনার পার্সেলটা আমি পাঠাতে পারবো। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে তারপরে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।